আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে কিছু সুতার কাজের থ্রি পিসের অর্ডার ছিল, যেহেতু আমার কর্মীরা এতদিনে শুধু তৈরি করেছে, ওদের দিয়ে তৈরি করিয়ে নিয়েছি, কিন্তু সেগুলোতে এখন আয়রন করা বাকি আছে। তো সেই থ্রি পিসগুলো এখন আমি আয়রন করব। আয়রন করে তারপর এগুলো প্যাকেটিং করে তারপর ডেলিভারি দিতে হবে। তো রোজার দিন যেহেতু কাজের চাপ এমনিতেই অনেক বেশি, আর আমি এখন বিজনেসটা শুধু অফলাইনেই করব, আর ফেসবুকে তো আমি শুধু কন্টেন্ট তৈরি করব, সেটা আমার হাতের কাজ নিয়ে সব কিছু নিয়েই হচ্ছে কন্টেন্ট তৈরি করব। আর যেহেতু দিনের মধ্যে দুই তিনটা করে ভিডিও ছাড়াই লাগে, তো সেই জন্য অনেক ব্যস্ততার মধ্যে যাচ্ছে। আর পাঞ্জাবিরও অর্ডার আছে, তো আজকে কিছু পাঞ্জাবিও নিতে আসবে, এক ভাই অর্ডার করেছিলেন, তো সেগুলো ডেলিভারি দিতে হবে। তো সব মিলে অনেক কাজ, অনেক কাজ থাকে। তো এক একটা করে থ্রি পিস আমি দেখেন আয়রন করে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন কাজগুলো কতটা নিখুঁত, অনেক সুন্দর কাজ। আর আমি আর সুতার কাজের থ্রি পিসও আর করবো না, যারা অর্ডার করবেন তাদের জন্য শুধু সুতার কাজের থ্রি পিস তৈরি করে দেব। যে যেমন ডিজাইন চাবেন ঠিক তেমন ডিজাইনই আমি তৈরি করে দিতে পারবো। আর পাঞ্জাবিতে যদি আপনারা সুতার কাজের পাঞ্জাবি যে যেমন ডিজাইন নিতে চান তেমন ডিজাইনই কিন্তু আমি তৈরি করে দিতে পারবো। তো তো আসলে আমার কাছে কিন্তু অনেক কোয়ালিটির পাঞ্জাবি পেয়ে যাবেন, খাদি, আড়ং, তারপর হচ্ছে আপনার বেক্সি ভয়েল কাপড় দিয়ে, আর হচ্ছে ইন্ডিয়ান ধুতি কাপড় দিয়ে অনেক রকমের পাঞ্জাবি কিন্তু এখানে অনেক কোয়ালিটির পাঞ্জাবি কিন্তু পেয়ে যাবেন। আর এই থ্রি পিসগুলো হচ্ছে ভয়েল কাপড়ের উপরে তৈরি করেছি, আর হচ্ছে বেক্সি ভয়েল কাপড় দিয়ে তৈরি করেছি। কাপড়গুলো এত ভালো, তারপরে পরেও কিন্তু বেক্সি ভয়েল কাপড়ের থ্রি পিস পরে কিন্তু অনেক আরামদায়ক। আর কাজগুলো কিন্তু আমি হালকা পাতলাই দিয়েছি, খুবই সুন্দর কাজ। আর আমি থ্রি পিসগুলো একে একে আপনাদের দেখাচ্ছি। আর এই যে থ্রি পিস যেটা দেখালাম আমি বিস্কিট কালার, এই কালারের থ্রি পিসগুলো অনেকগুলো করা হয়েছে। আর লাল যে ডিজাইনের থ্রি পিসটা, এটা কিন্তু আমি এক পিসই করেছি, আর এই ডিজাইনটা অনেকগুলো করা হয়েছে। তো এগুলো আজকে সব ডেলিভারি দেব। যাই হোক, এখন আমি ফেসবুকে কন্টেন্ট নিয়ে কিছু কথা বলবো। আসলে আমি একদিন শখের বশত একটা ভিডিও তৈরি করেছিলাম, সেই ভিডিওটা ছাড়ার পরে আমার সেই ভিডিওতে অ্যাড চলে আসছিলো। তো সেই অ্যাডটা দেখে আমার মানে এতটাই খুশি হয়েছিলাম যে আমি তো কখনো ভিডিও তৈরি করে ছাড়ি না, তারপরে প্রথম আমি এই ভিডিওটা তৈরি করে ছাড়ছি আর আমার ভিডিওতে অ্যাড দেখা গেছে। তো সেটা দেখে অনেক খুশি হয়েছিলাম, আর সেই তখন থেকেই আমার আগ্রহটা বাড়ে। তো তারপর থেকে আমি ভাবছি যে আমি বিজনেসটা অফলাইনে করব, আর হচ্ছে আমার ফেসবুকে শুধুমাত্র আমি এই কন্টেন্ট নিয়ে হচ্ছে কাজ করব। সেটা আমার কাজে, হাতের কাজের জিনিস নিয়ে ভিডিও অথবা কবিতা আবৃত্তি, যে কোনো বিষয় নিয়ে আমি ভিডিও বানা তৈরি করতে পারি। তো আমি কোনো কিছু নিয়েই আসলে হতাশ হই না। তো আমি বেশি দিন হলো কাজ শুরু করিনি, অল্প কিছুদিন হলো কাজ শুরু করেছি। তো এর মধ্যেই হচ্ছে অনেকে অনেক কথা বলতেছে, আমি এতদিন হলো কাজ করতেছি, আমার ভিউ কম, আমার কন্টেন্ট মনিটাইজেশন পাই না। তো আমার কথা হচ্ছে আমি নিয়ম মতো কাজ করে যাব, যতটুকু সময় পাই ততটুকু সময় আমি ফেসবুককে দেওয়ার চেষ্টা করব। এতে যদি ভাগ্যে থাকে তাহলে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাবো। আর এটা নিয়ে আমি কখনোই হাই হুতাশ করব না। আমার যখন ইচ্ছে, যখন দেয় ফেসবুক দেবে ইনশাল্লাহ, আমি নিয়ম মতো কাজ করে যাব। তো এটা নিয়ে কখনোই আমি ডিপ্রেশনে চলে যাব না যে আমার হচ্ছে না, এটা নিয়ে কখনোই আমি এটা করব না। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।